যত দূরের প্রোডাক্ট হবে, এই বেটা ইনভেস্ট কি লাইট জ্বালা, সমস্যা নেই। Because Khurshid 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 বললি উচ্চারণ জানোস না? খুরশিদ ये दीन अहमद का आलम के उफक पर चमकेगा, खुर्शीद ये दीन अहमद का आलम के उफक पर चमकेगा, ये नूर बराबर चमकाए, ये नूर बराबर चमकेगा। আমিন বলেন, আমিন বলেন। বাংলাদেশি প্রোডাক্ট তো এই জন্য ভালো লাগে না, না আমেরিকার প্রোডাক্ট, রাশিয়ার থেকে আসছে, জাপানের থেকে আসছে, আর ভারতের হলে তো কথাই নেই। যে এমন মনে করতো ভারতের হলে তো কথাই নাই, ওই সুরুনি ভারতীয় বলাইছে। কথা কয় না কেন? ওই সুরুনি সোরের বাচ্চা চুরুনি বলাইছে হিয়ানে। আর আবার উকি ঝুঁকি মারে আইবের লেগে একদম থাপড়াইয়া গালে তাপ ফেলাইয়া দিব। এবার আসতে পারবে? আপনারা কি আসতে দিবে? দিবেন না আসতে? কে কে হাত উঠে দেখান ভাইয়ের বাড়ি। বেটা অসুবিধা, কথা কইলে অসুবিধা। আমার ওয়াজ অনেকে বুঝে, বুঝবো কেমনি, আমি নিজেও বুঝি। একটা প্লাস্টিকের চেয়ার তো ফাঁকে ফাঁকে বসে আমি পানি খেয়ে। আচ্ছা, আমি যতক্ষণ এখানে ওয়াজ করব আপনারা আসেন নি? কে কে আছেন হাতরে দেখান তো মেহরবানি করে। এই প্লাস্টিকের চেয়ারটা দেশ দেরিকা। আমি কোরআন শরীফের ছোট দুইটা আয়াত পানি খেলে ভাঙবো না, ভাঙলে তোমারও ভাঙা মাইছে। বেটা আমাকে উসিলে স্টেজে এসে বসস বেটা, হাতিয়ে দিয়ে যাবে আজকে আমারে দিবি হাতিয়ে।
এরা এরা জায়গা পাইতো নিশ্চয়। আমরা তো আল্লাহর রহমতে আগেও বাঘের বাচ্চা, অন বাঘের বাচ্চা, সামনে সিংহের বাচ্চা। কথা কয় না? আমাদেরকে নরম করার জন্য এত নে কাশিমপুর কারাগারে ঢুকেছে আমাকে। আমরা কি নরম হয়েছি না শক্ত হয়েছি? ঠান্ডা হয়েছি না গরম হয়েছি? সর্বটা এই ছেলে, এই ওয়াজ করে, ওয়াজ করবো, আবার মানুষ উঠবে এত বড় গুদ্দা। আমি আপনাদের সামনে কোরআন মজিদের সূরা জিলজালের শেষের দিক থেকে দুইটি আয়াতে শরীফা তেলাওয়াত এবং একটা হাদিস শরীফ পাঠ করেছি। বেশিক্ষণ কথা বলবো না, অনেক রাত্র হয়ে গেছে। আচ্ছা, আমি ওই যে ওইখানে ওয়াজে যাই নাই, কেউ আমারে 10 কোটি টাকা দিলেও আমি এত খুশি হইতাম। এখন এখানে আসার পর আমি বুঝছি যে না, আমার মালিক আমাকে দিয়ে এখানে আজকের প্রথম দিনের আখেরি বয়ান করাবেন। আজীব আশ্চর্য বিষয়গুলো। এই আয়াতগুলো অবতীর্ণ হওয়ার এই সাথে সম্পৃক্ত ঘটনা আছে, আপনারা শুনলে মজা পাবেন ইনশাআল্লাহ। মাওলানা তো ওয়াজ করছে তাদের বাসায়, আপনারা অনেকে বুঝছেন অনেকে বুঝেন নাই। সে আসলে বয়ানই না, ও উস্তাদ, শিক্ষক। আমি শিক্ষকও এবং আলহামদুলিল্লাহ আমি মুকাররিরও, এবং আমি আমার ব্যাপারে বলে বর্ষিয়ান রাজনীতিবিদ। ফির হুজুর মুরিদির কথা আর কইলাম, হুজুর আমার কথা বুঝতেছেন না আপনারা? কিছু মনে করেন, আমার অনেক বদনাম আছে, যেগুলো কইছি এগুলো সব। আওয়ামী লীগের রাজনীতির শুরু করে শেষ করি আমি বুঝি, বিএনপিরটাও বুঝি, জাতীয় পার্টির তৈরি ধরেন আলুর দোষ, এটা ভালো করেই বুঝি। এদেশের সমস্ত রাজনীতিবিদদের A to Z আল্লাহর রহমত আমার জানা আছে। আমরা বংশগতভাবে রাজনীতিবিদ বা বাদশাহী খানদানের লোক। এই আয়াতগুলো সাথে একটা ঘটনার সম্পৃক্ততা আছে, বড় মজাদার ঘটনা, যেটা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তাফসীরে ফাতহুল আজিজের মধ্যে লিখছেন। আমি কিতাবের রেফারেন্স দিছি এই জন্য যে তালিবুল ইলমরা যেগুলো আমার সামনে আছে এগুলো সব তালিবুল ইলম, একজন মৌলভী নাকি।
এই জন্য আমি রেফারেন্স দিছি যে তোমরা এখান থেকে দেখে নিবে, মজা পাইবে। আজকালকে তো পোলাপান পড়ালেখা করে না। আমি যদি জিজ্ঞেস করি যে কি অবস্থা, আছে অনেকের কাছে আছে কিন্তু পারে না, আমার কাছে আছেও, আমি করি। এক বদ্ধ গ্রাম্য লোক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে। গ্রামের মানুষ খুব সহজ সরল হয়, আর আরবের গ্রামের মানুষ বেশি সহজ সরল। আয়েশা কয়, আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ মিম্মা আল্লামাকা আল্লাহ, রাসূল আমাকে শিখান ওইখান থেকে যেইখান থেকে আল্লাহ আপনাকে শিখিয়েছে। অর্থাৎ আমাকে আপনি কোরআন শিখান, ইলমি ওহী শিখান, আপনারে শিখিয়েছেন কে? তাহলে বুঝা গেলে বন্ধুও জানে, এই গ্রাম্য এই ব্যাককল মূর্খ হেও বুঝে রসুলের শিক্ষককে। হ্যাঁ, আপনারা কি আমার কথা বুঝতেছেন? ও হুজুর নিজে বলছেন, আল্লামানি রব্বি ফাহসানা তালিমি আদাবানি রব্বি ফাহসানা তাদিবি। আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন, অনেক সুন্দর শিক্ষা দিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন, অনেক সুন্দর শিক্ষা দিয়েছেন। আল্লামানি রব্বি ফাহসানা তালিমি আদাবানি রব্বি ফাহসানা তাদিবি। আমার রব আমাকে ভদ্রতা শিখাইছেন। কি? একটা হলো শিক্ষা আর একটা ভদ্রতা। একটা দিয়া ব্রেনকে ওয়াশ, আর আরেকটা দিয়া ভদ্রতা আদব দিয়া কলবকে সোজা করে। কথা কয়, কলব হইল বাদশাহ, ব্রেন হইল উজিরে আজম, প্রধান উপদেষ্টা। আমি ভিতরে ঢুকলে বাইরে যেতে পারবো না, আপনাদেরকে নিয়ে যে কই যাবো গা আল্লাহ নিলে বলাই মুশকিল। এজন্য আমি বেশি ভিতরে ঢুকবে না, বাইরের দিকে চুলকাইয়া ছেড়ে দিই। তাহলে হুজুরের শিক্ষক কে? আর হুজুরকে শরাফত আর ভদ্রতা শিখিয়েছেন কে? আমাদের সমাজের মধ্যে বহুত ভদ্র আছে, ছেলেটা অনেক ভদ্র, ছেলেটা সিগারেট খায়, ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, সিগারেট খায় না ঠিক আছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আপনি বলেন এটা কি ভদ্র না অভদ্রের সেরা? কথা কয় না কেন? এই ভদ্র ছেলেটাই প্রস্রাবে ধরলে রোডের পাশে ওয়াল ছিদ্র করার জন্য দাঁড়াইয়ে শুরু করে। কথা কয় না কেন? এর চেয়ে তো ভালো ওয়াজ আমি পারি না।
হাইসো না, হাইসো না, এই যে মাইক দিব কিন্তু। ওরা বেটা আমার জীবনে স্টেজে এসে এতক্ষণ বসে রয়েছে, আমি শুধু কতজনে আমার কাল ঠান্ডা করতে আছে। তাহলে পয়গম্বরের শিক্ষক আল্লাহ, আর পয়গম্বরকে ভদ্রতা শিখিয়েছেন তাও আল্লাহ। আর যেহেতু উম্মতের ওলামায়ে কেরাম পয়গম্বরদের উত্তরসূরি, এই জন্য উম্মতের ওলামায়ে কেরামের শিক্ষক আল্লাহ। কথা কয় না কেন? আপনারা কি আমার ওয়াজ বুঝেন? কে কে বুঝেন হাত তুলে দেখেন। দোস্ত আহবাব ভালো করে বুঝার চেষ্টা করেন। তোরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তোদের কথা বলছি, আমরা যারা মিনারেল শিক্ষায় শিক্ষিত আমরা আমাদের কথাও বলছি। তোমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তোদেরকে যদি জিজ্ঞেস করি তোর শিক্ষকের নাম কি, তুই বলবি রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে হরিদাস চন্দ্র বসু, তারপরে জগবত সিং। এটা তো বলতে পারে না তারা। তারা বলে যে আমি মাস্টার্স কমপ্লিট করেছি ঢাকা ভার্সিটি। বাপ কত রে, ঢাকা ভার্সিটি। বহু ঢাকা ভার্সিটির শিক্ষকরা আমার ছাত্র জীবনে আমি সাইজ করছি আল্লাহ। এই ছাড়া চট্টগ্রাম ভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড ব্যতীত তো শিক্ষকের নাম নিতে পারবি না। আমি কই পড়ছি, কার কাছে পড়ছি শুনবি? আমি পড়ছি মুহাদ্দিস অলিউল্লাহ হুসাইনির কাছে বুখারী, উনি পড়ছেন শাইখুল ইসলাম মাদানির কাছে বুখারী, উনি পড়ছেন শাইখুল মাহমুদুল হাসান দেওবন্দির কাছে বুখারী, উনি পড়ছেন হযরত কাসেম নানতবির কাছে বুখারী, উনি পড়ছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে বুখারী শরীফ, উনি পড়ছেন শাহ ইসহাক দেহলভির কাছে বুখারী শরীফ, উনি পড়ছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কাছে বুখারী শরীফ, উনি পড়ছেন শাহ ওলিউল্লাহর কাছে, উনি পড়ছেন আবু তাহের মাদানির কাছে, উনি পড়ছেন ইব্রাহিম কুরদির কাছে, উনি পড়ছেন আহমদ আল কুশাশির কাছে, উনি পড়ছেন আহমদ বিন আব্দুল কুদ্দুস আন-সান্নাবির কাছে, উনি পড়ছেন শাইখুল ইসলাম জাকারিয়া বিন মুহাম্মদ আল আনসারীর কাছে, উনি পড়ছেন শাইখ শিহাবুদ্দিন আবুল ফজল আহমদ বিন আলী ইবনে হাজার আল আসকানির কাছে, উনি পড়ছেন ইব্রাহিম ইবনে আহমদ আত-তানুখির কাছে, উনি পড়ছেন আবুল আব্বাস আহমদ বিন আবু তালিব আল হাজ্জারের কাছে, উনি পড়ছেন শেখ সিরাজউদ্দিন হুসাইন মুবারক আজ-জাবিদি আল হাম্বলির কাছে, যেভাবে যেতে যেতে ইউসুফ ফেরাবরির কাছে, ইউসুফ ফেরাবরি হযরত ইমাম বুখারীর কাছে, ইমাম বুখারী আহমদ ইবনে আশকাবের কাছে, আহমদ ইবনে আশকাব মুহাম্মদ ইবনে ফুজাইলের কাছে, হযরত মুহাম্মদ ইবনে ফুজাইল আবু কাকার কাছে, উনি আবু জুরআর কাছে, উনি আবু হুরায়রার কাছে, আবু হুরায়রা মুহাম্মদের কাছে, মুহাম্মদ জিবরাইল থেকে ইলম নিয়েছেন, জিবরাইল আল্লাহর কাছে থেকে ইলম নিয়েছেন।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি, উলামায়ে দাওয়াত, লিল্লাহি তাকবীর।
এমনি আপনারা কি আমার ওয়াজ বুঝেন? বুঝতেছেন? আমাদের লোকে বেশি মাস্তানি করেন। আপনার মাস্তানির শেষ হলো মুদি। আপনি মুদির নিয়ে এতদিন 17-18 বছর বাংলাদেশের মানুষ উপরে জুলুম নির্যাতন স্টিম রোলার চালাইছে। কথা কয় না কেন? আমরা মোদি, শাহবাজ শরীফ, নওয়াজ শরীফ, ও আরো আরো আছে, মোহাম্মদ বিন সালমান, এরপরে এরদোগান, এগুলার আমরা ফুটানি দিয়ে না। আমাকে ফুটানির মূল শক্তির আল্লাহ। কে কর না কেন? কি ভাই, ঠিক আছে নি কথাটা? মোদি বলে বাংলাদেশ আক্রমণ করবো খুশি। আমি তো বেশি বিশ্বাস করি, এত খুশি হয়েছি যে বহুদিন পরে সাধারণ মালাউন বারণ যাবে। কথা কয় না কেন? এই মোদি যদি এই দেশে আক্রমণ করে মালাউনের বাচ্চারে কি আপনি ছাইরা দিবেন না নাস্তা করবেন? কে কে তৈরি আছেন এগুলো দিয়ে নাস্তা করো, যা দেখেন মেহরবানি করে। কি ওয়াজ হইতে আছে নি? হ্যাঁ, বাইরের প্রোডাক্ট দেখলে আপনাদের মাথা খারাপ। এদেশের রুগী, এদেশের ডাক্তার। কথা কয় না কেন? আমি আল্লাহর কসম করে বলি, এদেশের রুগী এদেশের ডাক্তার, এদেশের কর্মী এদেশের নেতা, এদেশের জনগণ এদেশের মন্ত্রী, এদেশের মুরিদ এদেশের পীর। আর আমাকে ছাগলেরা দৌড়ে গেলে বাইরের পীরের কাছে যায়। কথা কয় না কেন? কি রে তুই বেড়া, তোর ক্যান্সার, প্রত্যেক সময় ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে। ডাক্তার যদি পাকিস্তানি হয় তো তুই কখন যাবি, কখন দেখা করবি, তো তোর রোগের কি অবস্থা? কাছাকাছি ডাক্তার পাই, কাছাকাছি ডাক্তার। আরে বাবা, আমি দারুণ দেওবন্দে পড়ছিলাম। আমার সময়ের মুরব্বীরা দারুল দেওবন্দের সারা হিন্দুস্তানের মুফতি আজম মুফতি মাহমুদ গঙ্গুহি রহমতুল্লাহ, শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ খলিফ, আমি হুজুরের খানকার মধ্যে আসরের পরে একটা বৈঠক হইতাম, আমি যাইতাম না। কেন যাইতাম না? আমি তখন উজাইনি হযরতের কাছে বাইয়াত হইনি। আমি যদি এখানে বাইয়াত হইতাম, বহুত এতক্ষণ 10 বার খেলাফত পাইতাম মাহমুদ গঙ্গুহি। কারণ আমার দারুল দেওবন্দ যারা, যাদেরকে আমি চিনি না, যে সমস্ত উস্তাদরা, ওনারা বলছেন, দেখে বলছেন এ দরবেশ, দরবেশি সিফাত ক্যান্সার, এই দরবেশ মেজাজের মানুষ, উপরে দিয়ে একটু দুষ্টামি করে ভিতরটা পরিষ্কার। এভাবে আমি ওইখানে যাইতাম না। কেন যাইতাম না? যে আমার শায়েখ হবেন উজাইনের হযরত রহমতুল্লাহ। তোমার কিছু হইলে বাইরের মেহমানের কাছে মুরিদ এখান থেকে খেলাফত দিয়া চলো, কি বেটা খেলাফত বেটা আসছে। আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ মিম্মা আল্লামাকাল্লাহ। রাসূল আপনি আমাকে শিখান। এই মেয়ে, এই মৌলবি কই যায়? আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, যাক। এটা বেটা তোর মৌলবীর খেতা বলে মাইরা বুঝবা না মতো। আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ মিম্মা আল্লামাকাল্লাহ। হুজুর আমাকে শিখান ওইখান থেকে, যে এইখান থেকে আল্লাহ আপনারা শিখেছে।